এই মুহূর্তের বড় খবর, প্রকাশ্য দিবালোকে গুলি, তৃণমূল কংগ্রেস নেতাকে লক্ষ্য করে গুলি। আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেস নেতাকে লক্ষ্য করে গুলি করল কয়েকজন দুষ্কৃতী। জানা যায়, কয়েকজন লোক নিয়ে বসেছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সত্যেন চৌধুরী। দুষ্কৃতীরা তাকে বসা অবস্থায় লক্ষ্য করে গুলি চালায়। সেখান থেকে তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে গিয়ে তিনি নিহত হন। একসময় তিনি কংগ্রেসে ছিলেন, তারপর তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কে বা কারা এই গুলি করলো তার জোর কদমে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। সকল রাজনৈতিক ব্যক্তিরা বলছে দোষীরা কঠোর সাজা পাক। সকল রাজনৈতিক নেতারা বলছে এটা একটা বড় দুঃখজনক বেদনাদায়ক ঘটনা, আইন আইনের পথে চলুক, দুষ্কৃতীরা যেন উপযুক্ত সাজা পায় সেটার প্রশাসন ব্যবস্থা করুক। সত্যেন চৌধুরীর নিহত হওয়ায় বহরমপুর এলাকায় নেমেছে শোকের ছায়া। তবে সংবাদ মাধ্যমকে কে কি জানিয়েছেন বিস্তারিত শুনুন তাদের মুখের বক্তব্য।
সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে, প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে,
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি। তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে, না এটা অনুমান করা যায়নি, আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি চলেছে।
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে, জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার পরে ঘোষণা করবেন, দেখবেন, ডাক্তার বলবেন কী বলছেন।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন, জানি না, কিছু বুঝতে পারছে।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এইগুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতি উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনাটা এরা
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে গুলি।
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন এই রাজনীতি দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন এবং পাড়াতেই থাকতেন। আমি জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল।
আপনার নাম?
আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।
এটা আমার কাছে খুবই দুর্ভাগ্যের এবং এটা আমার কাছে বেদনাদায়ক। জানি না তার কি কারণে তাকে খুন করা হয়েছে বা কিছু, কিন্তু যেহেতু পরিচিত ছিল, খুবই ঘনিষ্ঠ ছিল এক সময়, কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ছিল, স্বাভাবিকভাবে এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি প্রশাসনকে অনুরোধ করব যে নিরপেক্ষ তদন্ত করে খুনিদের বার করুন।
না মাত্রই স্তম্ভিত আর কি, অত্যন্ত দুঃখজনক দুর্ভাগ্যজনক ঘটনা। যারাই করে থাকুক, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিশ্চিতভাবে চাইব, সহযোগিতা করব, দোষীরা ধরা পড়ুক এবং শাস্তি পাক। আমাদের পরিষ্কার বক্তব্য, সব সহযোগিতা থাকবে, দোষীদের ধরে শাস্তির ব্যবস্থা করা হবে। দু হাজার উনিশে যখন আমি প্রার্থী ছিলাম তখন সক্রিয় ভূমিকা নিয়েছে, তারপরেও সক্রিয় ভূমিকা নিয়েছে। এক দু বছর ধরে সেই সক্রিয় ভূমিকাটা আমরা দেখতে পাচ্ছি না, বা ছিল না আর কি সক্রিয় ভূমিকা, কিন্তু ব্যক্তিগত স্তরে আমাদের সম্পর্ক ছিল, দাদার মতন ভাইয়ের মতন সে সম্পর্ক ছিল।
ওনাকে কি তৃণমূল নেতা বা কর্মী হিসেবে আপনারা চোখে দেখেছেন?
অবশ্য আমাদের তৃণমূলী থেকে তো অন্য কোনো দলে যায়নি, অতএব তৃণমূল করেছে, ভোট করেছে, সবই করেছে।
তো ঘটনা যারা ঘটিয়েছে ডিটেলস তারাই এগুলো বলতে পারবে, তারাই প্রত্যক্ষ, তারাই সাক্ষী বা তারাই প্রমাণ দিতে পারবে। কিন্তু আমরা এগুলো অন্ধকারে রয়েছে, আমরা আমরা তো কিছু বুঝতে পারছি না।